তো গাইজ এখন আমরা যাচ্ছি হচ্ছে টালা প্রত্যয় দেখতে। তো এখন এগিয়ে যাই, অনেকটা হেঁটে যেতে হবে, এখনো অনেকটা যাওয়ার আছে। তো চলো টালা প্রত্যয়ে যাই।
তো আমরা গাইজ টালা প্রত্যয় গলির মুখে চলে এসেছি। এই গলি দিয়েই টালা প্রত্যয় ঢুকতে হবে। আর এই প্রত্যেক বছরের মতো টালা প্রত্যয় ঢোকার এই গলিতে ক্যাম্পার অ্যাড বিরক্তিকর লাগে। তো যাই হোক, আমি ক্যাম্পার অ্যাড দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব বিরক্তিকর লাগছিল। তবে এবছর টালা প্রত্যয় শতবর্ষে টালা প্রত্যয়, শতবর্ষে পদার্পণ করলো টালা প্রত্যয়। তো সেটা নিয়ে খুব এক্সাইটেড আমি, কি করেছে এবছর ওরা, না টালা প্রত্যয় কি করেছে। প্রত্যেক বছরই আসি টালা প্রত্যয়, এই বছরে ওরা কি থিম করেছে সেটা দেখার জন্য এক্সাইটেড। আর এখানে একটা নাম্বার 1 কি সিমেন্টের একটা অ্যাড ছিল, আর ক্যাম্পার অ্যাড, চারিদিকে ক্যাম্পার অ্যাড, ভাই বিরক্তিকর। এই এলইডি স্ক্রিনগুলো বিরক্তিকর লাগে। তো প্রত্যেক বছর টালা প্রত্যয় এই একই গল্প। আর এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছিল একটু আগে অবধি। তো আমরা একটু আগে এলে রাস্তা জুড়ে, এই পুরো রাস্তা জুড়ে ঢাকিরা সারি সারি হয়ে ঢাক বাজানো দেখতে পেতাম, বাট আমাদের দেরি হয়ে গেছে, তাই জন্য দেখতে পাচ্ছি না। তো আমরা একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি, টালা প্রত্যয়ের প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এখানে ওদের সব প্রাইসগুলো রাখা রয়েছে, টালা প্রত্যয়ের প্রাইসগুলো রাখা রয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেক বছর টালা প্রত্যয় এত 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 প্রাইস পেয়েছে। তো এবার আমরা আস্তে আস্তে প্যান্ডেলের সামনের দিকে চলে যাব। প্রচুর প্রাইস পেয়েছে গাইস টালা প্রত্যয়, বিখ্যাত পুজো। তো এবার আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই যে টালা প্রত্যয়ের এবছরের প্যান্ডেলের ঢোকার গেট, বা এই বছর টালা প্রত্যয় অন্ধকার আচ্ছন্ন প্যান্ডেল করেনি আগের বছরের মতো। আগের বছরের প্যান্ডেলটা একটু পোষায়নি, এবছরের প্যান্ডেলটা মনে হচ্ছে ভালো হবে। এবছর ওদের থিম হচ্ছে বীজ অঙ্গন। তো এবছর 100 বছর পদার্পণ করছে টালা প্রত্যয়। এখানে অনেক কিছু লেখা আছে, দেশজ শস্যের এক একটি জাত হারিয়ে যাওয়ার অর্থ, অনেক কিছু লেখা আছে, কি একটা কবিতা মতো লেখা আছে। মেবি এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা। তো যাই হোক, আমরা এবার টালা প্রত্যয়ের প্যান্ডেলের দিকে উঠে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে আবার সিঁড়ি করেছে এবছরও টালা প্রত্যয়, এরকম সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে প্যান্ডেলে। তো চলো প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। তো এরকম প্যান্ডেল, বাহ, এবারে আলোকিত প্যান্ডেল করেছে গাইস, ভালো করেছে। এরা হলুদ রঙের আলোকিত প্যান্ডেল করেছে, বেশ ভালো। তো এই হলো বিষয়। এটা কি রঘু ডাকাত? না না, যাই হোক, এখানে কিন্তু সত্যিকারের মানুষজন প্যান্ডেলে পারফরমেন্স করছে গাইস। টালা প্রত্যয় এবছরে বীজ অঙ্কন প্যান্ডেল, মানে থিম করেছে প্যান্ডেলের থিম বীজ অঙ্কন। এখানে কিন্তু সত্যিকারের মানুষজন পারফর্ম করছে। তাও তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ উপর দিকে যে লোকগুলো দাঁড়িয়ে আছে না, হাঁটাচলা করছে, তারপর নিচে একটা লোক বসে আছে, কি চাকি বুকি কাটছে, দুটো লোক বসে আছে নিচে, আবার উপরে এরকম চলাফেরা করছে মানুষজন, এরা পারফরমেন্স করছে। এইদিকেও একটা লোক কি জানি একটা দেখাচ্ছে, এখানেও পারফরমেন্স হচ্ছে। এই টালা প্রত্যয়, এই যে এই যে এই যে এই যে এটা সত্যিকারের লোক কিন্তু, এটা সত্যিকারের লোক।
যুদ্ধ বির্জীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
উপরে উপরে ওই যে ওইখানে ওই যে ওই দিকেও লোক রয়েছে, সত্যিকারের লোকজন পারফরমেন্স করছে। এই যে ওই যে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করছে, সত্যিকারের লোকজন পারফরমেন্স করছে এখানে টালা প্রত্যয়তে। এটা বেশ ভালো কনসেপ্টটা, আমার বেশ ভালো লাগলো, বেশ পারফরমেন্স ওরিয়েন্টেড কনসেপ্ট। তো চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, ঠাকুর দেখবো। ওই লোকগুলো এখনো পারফরমেন্স করছে, তো বেশ ভালো কিন্তু।
এখন ৮২,০০০ ধানের বদলে কয়েকটি মাত্র ধান।
চলো এবার এগিয়ে যাই আস্তে আস্তে, ঠাকুর দেখবো। ঠাকুরের সামনে হালকা ভিড় রয়েছে, আমি কাটিয়ে কুটিয়ে যাই ঠাকুরের সামনে গিয়ে তোমাদেরকে টালা প্রত্যয়ের ঠাকুরটা দেখাই।
যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়।
এই যে দেখে নাও টালা প্রত্যয়ের ঠাকুর, এই যে বাহ, বেশ ভালো। এই হলো টালা প্রত্যয়ের ঠাকুর, বাট আলোটা কেমন একটা ফ্ল্যাকচুয়েট করছে। তো প্যান্ডেলের ভিতরে এই জায়গাটা এরকম, এইখানেও মানুষজন পারফরমেন্স করছে, হাঁটাচলা করছে। এই যে তো এই পারফরমেন্স হচ্ছে এখানে। তো হয়ে গেছে আমার মোটামুটি টালা প্রত্যয় দেখা হয়ে গেছে। এবার আমি এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাব। আর এই হলো টোটাল টালা প্রত্যয়ের লুকটা। তো চলো এবার আস্তে আস্তে করে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবো। আচ্ছা, উপরে একটা কি একটা লেখা রয়েছে, উপরে টালা প্রত্যয়ের প্যান্ডেলের উপরটাতে এখানে লেখা রয়েছে, মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। এটা কিন্তু বেশ ভালো, এই লাইনটা বেশ ভালো। ফেসবুকে ক্যাপশন দেবো এই লাইনটা ঝেড়ে। যাই হোক, তো হয়ে গেছে মোটামুটি টালা প্রত্যয় দেখা আমার। তো আমার বেশ ভালোই লাগলো টালা প্রত্যয় এবছর, কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তো হয়ে গেছে টালা প্রত্যয় দেখা, এবার আমি বেরিয়ে যাবো টালা প্রত্যয়ের এক্সিট গেট দিয়ে। চলো বেরিয়ে যাওয়া যাক। তো যাই হোক, টালা প্রত্যয় থেকে বেরিয়ে কিন্তু কোনো মেলার সম্মুখীন হতে হয়নি। টালা প্রত্যয় এমন একটা প্যান্ডেল যে এখান থেকে বেরিয়েই মেলার মধ্যে ঢুকিয়ে দেয় না। তো এবার আমরা টালা প্রত্যয়ের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাব। তো চলো এবার পরের প্যান্ডেলের দিকে যাই।
তো গাইজ আমরা টালা প্রত্যয় দেখে বেরিয়ে পড়েছি। টালা প্রত্যয়ের এক্সিট গেট দিয়ে যে পিছনের রাস্তাটা দিয়ে যেখান দিয়ে টালা ব্রিজ যাওয়া যায়, তো আমরা এখন টালা ব্রিজের দিকে হাঁটছি। তো এই টালা প্রত্যয় থেকে বেরিয়ে টালা ব্রিজ ক্রস করে আমরা চলে যাবো হচ্ছে টালা বারোয়ারিতে। তো এখান দিয়ে সোজা যাবো, গিয়ে বাদিক দিয়ে গিয়ে টালা ব্রিজ ক্রস করবো। তো চলো আপাতত টালা ব্রিজ ক্রস করে টালা বারোয়ারির দিকে যাই, তোমাদেরকে এবার টালা বারোয়ারিটাও দেখাবো। তো চলো টালা বারোয়ারির দিকে যাওয়া যাক। গাইজ আমরা টালা ব্রিজ থেকে নেমে গেছি, তখন আমরা ঢুকছি হচ্ছে টালা বারোয়ারিতে। একদম টালা বারোয়ারির একদম সামনে চলে এসেছি। অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে, টালা বারোয়ারির অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে। তো চলো এখন আমরা টালা বারোয়ারি দেখতে ঢুকবো।
তো গাইস আমি চলে এসেছি টালা বারোয়ারির প্যান্ডেলের একদম সামনে। তো এই হলো ওদের স্টেজ। টালা বারোয়ারির এবছরের থিম হচ্ছে মধুসূদন। তো এই হলো প্যান্ডেলের ঢোকার গেট। ওদের এই যে উপরে মধুসূদন লেখা রয়েছে, আর সামনে ওদের থিম সম্পর্কে লেখা রয়েছে। এটা বেসিক্যালি যে মধুবনী কাজ দেখি না আমরা, মধুবনী শাড়ি, মধুবনী কাজ, সেটার উপরে বেস করে ওদের এবছরের থিম রয়েছে। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু মধুবনী কাজ করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল জুড়ে মধুবনী শাড়ি, মধুবনী কাজ করা রয়েছে। দারুণ সুন্দর শিল্পকলা দেখিয়েছে এখানে প্যান্ডেলে। তো দারুণ লাগছে প্যান্ডেলটা, পুরো প্যান্ডেল জুড়ে মধুবনী কাজ করা রয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের সামনের দিকে এগিয়ে যাই। দারুণ লাগছে। উপরের দিকটায় পুরো এরকম সুন্দর আলো দিয়ে সাজিয়েছে পুরো প্যান্ডেলটা, দারুণ লাগছে। তো সামনের দিকে এগিয়ে গেলে এখানে আরো মধুবনী কাজ করা রয়েছে। এবার আমাদের বাঁদিকে যেতে হবে, তাহলে মূল মণ্ডপে আমরা ঢুকতে পারবো। তো এই হলো পুরো প্যান্ডেলটা, দারুণ লাগছে, দারুণ লাগছে, অসাধারণ। তো এই হলো প্যান্ডেলটা, এটা তো আলাদাই সুন্দর লাগছে, মায়াবী লাগছে প্যান্ডেলটা, অসাধারণ। পুরো প্যান্ডেল জুড়ে মধুবনী কাজ করা রয়েছে। এই যে গাইস দেখতেই পাচ্ছ, অসাধারণ অসাধারণ এই যে মধুবনী কাজ রয়েছে। তা চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। এই যে প্যান্ডেলের সামনের দিকে এগিয়ে গেলে ওইখানে ঠাকুর রয়েছে, তো ঠাকুরের দিকে এগিয়ে যাই। পুরো প্যান্ডেল জুড়ে অসংখ্য খাটিয়া রয়েছে, এইগুলো কিন্তু সব খাটিয়া। সামনে যে আমার সামনে যে দেখতে পাচ্ছ খাটিয়ার মধ্যে মধুবনী কাজ করা রয়েছে। তো চলো এবার ঠাকুরটা তোমাদেরকে দেখাই সামনে থেকে। এই যে টালা বারোয়ারি ঠাকুর, এই যে টালা বারোয়ারি ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠাকুরের গায়ে শাড়ি গয়নাও কিন্তু মধুবনী কাজ করা রয়েছে। পুরো প্যান্ডেল জুড়ে সূক্ষ্ম হাতের কাজ রয়েছে, মধুবনী কাজ রয়েছে। উপর দিকেও এরকম মধুবনী কাজ রয়েছে। তো অসাধারণ লাগছে পুরো প্যান্ডেলটা, দারুণ। তো চলো আস্তে আস্তে এবার আমরা বেরিয়ে যাব টালা বারোয়ারির প্যান্ডেল দেখে। আমার কিন্তু টালা বারোয়ারি প্যান্ডেলটা ভাই ভালো লেগেছে। তো চলো এবার আস্তে আস্তে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাই।
তো গাইজ আমরা টালা বারোয়ারি দেখে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে এবার টালাপল্লী সার্বজনীন দুর্গোৎসবটা দেখবো, টালাপল্লী সার্বজনীন। তো চলো তোমাদেরকে টালাপল্লী সার্বজনীনটা দেখাই।
তো গাইজ আমরা চলে এসেছি টালাপল্লী সাধারণ দুর্গোৎসব এর প্যান্ডেলের সামনে। এই হলো প্যান্ডেলটা। এদের মোটা থিম হচ্ছে সোলার প্যানেল করেছে। এই যে এদের ঢোকার গেট। তো চলো এবার আমরা প্যান্ডেলের ভিতরে দিকে ঢুকি। তো এখানে এরকম করেছে ওদের প্যান্ডেলের ভিতরটা এরকম। এখানে একটা সুন্দর গাছ করেছে, এই যে দেখতেই পাচ্ছ গাছ করেছে। এবার এটা একটা চিমনি মতো করেছে। তো আমরা এবার চিমনির ভিতর দিকে ঢুকবো। উপরে আবার এরকম পাখা ঝুলিয়ে রেখেছে, হাত পাখা ঝুলিয়ে রেখেছে। তো এবার এই চিমনির ভিতরে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে টেকনোলজিক্যাল বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে আবার একটা এলইডি টিভি স্ক্রিন চলছে। আর পুরো টেকনোলজি কীভাবে সূর্য গাছ সেটাকে খেয়ে নিচ্ছে সেটা এখানে দেখাচ্ছে। আর এখানে এরকম সুইচ, ইলেকট্রিক সুইচ এরকম টাইপের করা রয়েছে। সামনের দিকে এগিয়ে গেলে ঠাকুর রয়েছে। আর এই যে ইলেকট্রিসিটি কীভাবে সব গ্রাস করে নিচ্ছে পরিবেশকে, সেটা টেকনোলজি কীভাবে গ্রাস করে নিচ্ছে সেটা দেখাচ্ছে। এই যে গাছের মধ্যে এরকম টেকনোলজি এরকম চাকা ঘুরে ঢুকে পড়েছে। আমার কিন্তু এই জিনিসটা বেশ ভালো লেগেছে। এই যে চাকাগুলো আবার ঘুরছে, দেখেছো, মেশিন ঘুরছে, গাছ নষ্ট করে দিচ্ছে, সেগুলো সব এখানে তুলে ধরেছে। টেকনোলজি কীভাবে প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছে, আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে। এই চাকা ঘোরাটা বেশ ভালো লেগেছে। তো এবার আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরের দিকে চলে যাব। তো এবার এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা তোমাদেরকে ঠাকুরটা এবার আরও সামনে থেকে দেখাই। তো এই হলো টালাপল্লী সার্বজনীনের ঠাকুর। এই যে তোমাদেরকে একদম ভালো করে ঠাকুরটা দেখিয়ে দিলাম।
তো গাইস, তোমাদেরকে টালা প্রত্যয়, টালা বারোয়ারি আর টালাপল্লী সার্বজনীন তিনটে পুজো দেখালাম, যতটা পারলাম চেষ্টা করলাম দেখালাম। তো আজ এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।